যেহেতু অনেক ওলামা আমাদের আছেন পশ্চিমবঙ্গ ওলামা পরিষদে, আলহামদুলিল্লাহ আপনাদের একনিষ্ঠতা এবং আপনাদের মনোযোগিতা এবং অ্যাটেনশন আমাদের খুবই অবাক করে। নিশ্চিত মনে রাখুন, আজকের যে আঙিনায় আপনারা এসেছেন আম্মাজান KHADIJA TUL KUBRA বালিকা মাদ্রাসা এতিমখানার আঙিনায়, এখান থেকে আমাদের জাতির জন্য অনেক শিক্ষা আছে। অনেক লম্বা চওড়া কথা না, আমি প্রাথমিক একটা কথা আপনাদের মাথায় ঢুকিয়ে দিই। সাহাবাদের জামানায় বিশ্বনবী সাহাবারা ইসলামের জন্য যেমন অবদান রেখেছেন, হাদিস শাস্ত্র তথা হাদিস শাস্ত্রের বিশাল বিকাশের জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবীর বিশাল অবদান, তিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছিলেন। আমরা নিশ্চয়ই জানি বিশ্বনবীর মুখনিসৃত বাণী হাদিস প্রচারের জন্য ইসলামের দ্বীন আকীদা বুনিয়াদগুলোর যথারীতি বিকাশের জন্য পুরুষদের যেমন অবদান ছিল, ইসলামের ইতিহাস খুললে আমরা দেখতে পাবো নারীদের অবদান তার তুলনায় কম তো ছিল না, বরং বলা যায় ইসলামের অবদানের পিছনে পুরুষদের অবদানের তুলনায় যদি নারীর অবদান প্রথমেই না থাকতো, হয়তোবা আজকে আমরা কোরআন পেতাম না, শরিয়ত পেতাম না। তার জ্বলন্ত প্রমাণ আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা। বলুন সবাই সুবহানাল্লাহ। নিশ্চিত মনে রাখুন, আল্লামা ইবনুল আসির রাহমাতুল্লাহ আলাইহি তানার উসদুল গাবা কিতাবের ভিতরে লিখেছেন, হযরত আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা আল্লাহর সৃষ্টি জীবের ভিতরে তিনি ছিলেন সর্বপ্রথম ইসলাম গ্রহণকারিণী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবী ইসলাম আনার পরে, কোরআন আসার পরে, তৎসহ বলা যায় বিশ্বনবীর প্রতি ইসলাম আসার পরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি এমন একজন রমণী ছিলেন, ইসলামের কলেমাটুকু তিনিই পড়েছিলেন, ইসলামের বাণী সর্বপ্রথম তার মুখেই বার হয়েছিল। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি সর্বপ্রথম নামাজ পড়েছিলেন। আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা তানার অর্থকে সম্বল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম প্রচারের গায়বী মদদ মহান আল্লাহ দিয়েছিলেন। বলুন সবাই সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে একটা ছোট্ট সমীক্ষা দেব, মনে রাখুন, আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা, যার বয়স 40 বছর, বিশ্বনবীর বয়স 25 বছর। এই 40 বছর একজন আম্মাজানের সাথে, একটা মহিলার সাথে, একজন বিবাহিতা, সর্বোপরি দুবার যার বিয়ে হয়েছিল সেই রমণীর সাথে আমার নবী যার বয়স 25 বছর, এই পরিস্থিতিটা মহান আল্লাহ তৈরি করে কেন দিয়েছিলেন, এর অনেকগুলো ইন্টারনাল হেকমত যদিও আছে, আমি একটা পয়েন্ট তুলে ধরব। নিশ্চিত মনে রাখুন, ইসলামের দ্বীন, আকীদা এবং দ্বীনের খেদমতের জন্য যার ভিতরে আছে উত্তম আদর্শ, মনে রাখতে হবে আদর্শ দ্বারা মানুষকে অনেক কাছে টানা যায়, আদর্শবান হয়ে মানুষকে হেদায়েত করানো যায়, আদর্শ দ্বারা উত্তম ব্যবহার এবং চরিত্র দ্বারা অন্যায়কারী তথা অপরাধীকে ভালো করা যায়, উত্তম চরিত্র এবং আদর্শ দেখিয়ে পাপীদের পাপ মুক্ত করানো যায়। তার জ্বলন্ত নজির আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা, যারা ব্যবসার পরিচালক ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিশ্বনবীর উত্তম আদর্শ, বিশ্বনবীর উত্তম জীবন চরিত্র, বিশ্বনবীর সুন্দর হিসাব নিকাশ, বিশ্বনবী সরওয়ারে কায়নাতের সুন্দরভাবে গোছানো কর্মকাণ্ড সার্বিকভাবে দেখার পরেই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু বলবেন, কোন জায়গায় ওয়াজ বা কোন কিতাবে এমন কি পড়েছেন যে রাসূলুল্লাহর বংশ ভালো, বিশ্বনবীর দেখতে ভালো, বিশ্বনবীর চেহারা ভালো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক ইলম তথা জ্ঞান আছে, এই সার্বিক পরিস্থিতিগুলো দেখে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি কি রাসূলুল্লাহকে স্বামী হিসাবে পাওয়ার প্রস্তাব দিয়েছিলেন? না, বরং মনে রাখুন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা জানতেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা নেই, মা নেই, তিনি একজন অনাথ এতিম, অথচ তার উত্তম আদর্শ, উত্তম চরিত্র ওঠা আম্মাজান খাদিজাকে পাগল করে দিলেন। অবাক হয়ে যাবার, যে নারীর অবদান ইসলামের ইতিহাসে প্রথম আছে, আমি সমীক্ষা দিতে চাইছি, সেই আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা, তিনি বিশ্বনবীর প্রতি আকৃষ্ট হয়েছিলেন তার উত্তম আদর্শ দেখানোর ফলেই। আমি আপনাদেরকে বোঝানোর জন্য দুটো হাদিস পড়েছি। বিশ্বনবী বলেছেন, লা লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যারা পৃথিবীতে মানুষের উপরে দয়া দেখাতে পারে না, যারা মানুষের উপরে করুণা করে না, যারা মানুষকে উত্তম আদর্শ শেখাতে পারে না, যারা মানুষের সাথে বিনয়তা দেখাতে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রতি দয়া করেন না। নিশ্চিত মনে রাখুন, মুজাদ্দিদুল জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিয়াতনামার 39 নম্বরে হুজুর একটি কথা বলেছেন। বিশাল লম্বা চড়া করবো না, তো সংক্ষেপে গল্প করার মতো করেই বলি। হুজুর ওসিয়াতনামার 39 নম্বরে লিখেছেন, আলেম ও শিক্ষিত ব্যক্তিদের আমি আবু বকর ইজ্জত এবং সম্মান করি, তাদের তাজিম করি। আমি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, এই আলেম এবং উত্তম শিক্ষিত মানুষগুলো যদি দ্বীন শরিয়াতের পাবন্দি হয়ে আমল করে, তাদেরকে যেন বেউজ্জিত করো না। আমি আবু বকর জানিয়ে দিলাম, আল্লাহ পাক এবং রসুল নারাজ হয়ে যাবেন। মনে রেখো, আলেমগণ নবী পাকের ওয়ারিস। জোরে হবে না সুবহানাল্লাহ? ওসিয়াতনামার 39 নম্বরের কথা এটা, আপন জায়গায় সমীক্ষা করুন। আমি আপনাদেরকে সমীক্ষা দিতে চাইছিলাম, আল্লাহ পাকের নবীর প্রথম স্ত্রী আমাদের আম্মাজান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহা, যিনি বিশ্বনবীর উত্তম আদর্শ দেখে নবীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। আমাদিগের খাদিজার আঙিনায় বসে চরমতম শিক্ষা নিতে হবে। পৃথিবীতে আমরা আদর্শবান যদি না হতে পারি, পৃথিবীতে যদি আমরা উত্তম চরিত্রের মানুষ না হতে পারি, আমার সমাজের যারা ইসলাম থেকে পিছিয়ে আছে, যারা দ্বীন শরিয়াত থেকে পিছিয়ে আছে, আমার আদর্শ, আমার মুখের ভাষা, আমার চালচলন যদি খারাপ হয়, মনে রাখতে হবে দ্বীন শরিয়াতের আমল করা লোক কমবে তো বাড়বে না।
আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, মনে রেখে দিলে আল্লাহ পাকের নবীর প্রিয় সাহাবী আল্লামা হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু এক সময় কারা বেঈমান কাফের ছিল। মনে রাখতে হবে আল্লাহ পাকের নবীর প্রিয় সাহাবী হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু এক সময়কার বেঈমান কাফের ছিল এবং তার আব্বা ছিলেন আবু জেহেল। আবু জেহেলের ছেলের নাম হলো ইকরামা। ইসলাম কখনো গ্রহণ করিনি। ও আমার নওজোয়ান বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মা বোনেরা, মনে রাখো, আবু জেহেলের ছেলে ইসলাম গ্রহণ করার আগে তথা হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে সর্বপ্রথম তার স্ত্রী ইসলাম গ্রহণ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার নওজোয়ান বন্ধুরা, মুরব্বিয়ানেরা, মা বোনেরা, মনে রাখো, ইসলামের ইতিহাস নিশ্চিত করে যারা পড়েছেন তথা রাবি চরিত যারা জানেন, অনেক আলেম ওলামা রয়েছেন জানবেন, ইকরামা দুজনের নাম রয়েছে। একজন ইকরামা হলেন সাহাবী, আর একজন হলেন তাবি। যিনি তাবি সাহাবী ছিলেন তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের চাকর। নিশ্চিত করে মনে রাখুন। আর একজন ইকরামা হলো আবু জেহেলের সন্তান। এক সময়কার রাসূলুল্লাহর চরম বিরোধী ছিলেন, কিন্তু মনে রাখুন ওই বংশের ওই পরিবারের তার স্ত্রী তথা আবু জেহেলের বৌমা ইসলাম গ্রহণের পরে ইকরামার জীবনের যখন সংশয় ছিল, ইকরামার জীবন হানির সংশয় যখন ছিল, আল্লাহ পাকের নবীর কাছে নিশ্চিত করে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি উম্মে জামিল ইসলাম গ্রহণ করেছি যদিও, কিন্তু আমার স্বামী আজকে জীবনটুকু চলে যাওয়ার ভয় রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যদি ইসলাম না গ্রহণ করে, আপনার কাছে যদি নিরাপত্তা চাওয়া হয়, আপনি আমার স্বামীর জন্য কি নিরাপত্তা দেবেন? আবু জেহেলের বৌমা নবীর কাছে গিয়ে বলছে, হুজুর, আমি ইসলাম কবুল করেছি যদিও আমার স্বামী এখন ইসলাম কবুল করিনি, তো মক্কার মানুষগুলো হয়তোবা তাকে মেরে দিতে পারে যে কোনো কারণে, তো আপনি যদি একটু নিরাপত্তা দিতেন, আমার স্বামী যদি ইসলাম নাই বা গ্রহণ করে, আপনি একটু সুযোগ দেবেন, আমার স্বামী ইকরামাকে একটু নিয়ে আসি। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বললেন, যাও মা, তোমার স্বামীকে তুমি নিয়ে আসো। হাদিস শরীফে পরিষ্কার উল্লেখিত রয়েছে। দেখতে পাওয়া গেল হযরত ইকরামা বিশ্বনবীর দরবারে আসলেন, ইসলাম কখনো কবুল করে।
ইসলাম তখনও কবুল করেনি। আবু জেহেলের সন্তান হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ইসলাম তখনও কবুল করেনি। স্ত্রীর মুখে শুনেছিলেন বিশ্বনবীর আদর্শ, বিশ্বনবীর ব্যবহার, বিশ্বনবীর মানবিকতা, বিশ্বনবীর সহনশীলতা, সব কিছু শুনেছিলেন। সেগুলো পরীক্ষার জন্য বিশ্বনবীর দরবারে ছিলেন। ইসলাম কবুল তখনও করেনি। একদিন বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর মুখে আমি শুনেছিলাম আপনি অসহায়দের পাশে দাঁড়ান, আপনি মানুষের সেবা করেন, সত্যি কি তাই? আল্লাহ নবী বললেন, জি। দীর্ঘক্ষণ কথোপকথনের পরে হযরত ইকরামা এক বাক্যে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ইকরামা জানিয়ে দিলাম, আমি এতদিন আপনার চরম শত্রু ছিলাম, আমি এতদিন রীতিমতো আপনার চরম দুশমন ছিলাম। আমার স্ত্রী উম্মে জামিল রীতিমতো ইসলাম আমার আগে কবুল করেছিল। আপনার ব্যাপারে অনেক কথা আমার স্ত্রীর মুখে শুনেছিলাম, কিন্তু আপনার দরবারে নিরাপত্তার জন্য আমি এসেছিলাম। আমি লক্ষ্য করে দেখছিলাম আমার স্ত্রীর মুখে যা কিছু আমি শুনেছিলাম ওই গুণগুলো আপনার ভিতরে রয়েছে কিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সব গুণগুলো তো আছেই আছে, উপরন্তু পৃথিবীর কোন মানুষের ভিতরে যদি উত্তম আদর্শ এবং উত্তম ব্যবহার থাকে, সব থেকে বেশি আপনার ভিতরে রয়েছে। বলে বলুন। ও আমার নওজোয়ান বন্ধুরা, মুরব্বিয়ানেরা, হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু ওই সময় আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা এই জায়গাটাতে আমি আর লম্বা করব না, বোঝাতে চাইছি হযরত ইকরামা তখন ইসলাম কবুল করেনি, অথচ বিশ্ব নবীর দরবারে নিরাপত্তা জনিত আশ্বাস নিয়ে এসেছিলেন। বিশ্বনবীর আদর্শ ব্যবহার অনেক অনেক ভালো, এটা দেখার পরে ইসলাম কবুল করেছেন। নবী তাড়িয়ে দেয়নি, নবী দূরে সরিয়ে দেয়নি, বিশ্বনবীর চলন্ত উদাহরণ, উচ্চ আদর্শ দেখিয়েছেন। আল্লাহ পাকের নবীর সাহাবীর আদর্শে আদর্শিত হয়ে আম্মা জান KHADIJA TUL KUBRA রাদিয়াল্লাহু আনহু জীবন শুরু করেছিলেন। সাহাবাদের জীবন ইতিহাস খুললে আমরা দেখব, মুফতি সাহেবের একটা আলোচনা এক সময়কার এখনো আলোচ্য বিষয় যদিও রয়েছে, সেটা এক সময়কার জলসা। আমাদের সমাজের ওই নাদান তার কাটা মার্কা ছেলেগুলো তারা আজও বলে মুফতি সাহেব সাহাবাদের আব্বাদের গালি দিয়েছে।
বলে না? হোয়াটসঅ্যাপে বিশাল আছে না, ইউটিউবে আছে। এটা আমাদের মতো ছেলে মানুষগুলো আমরা অনেক আগে থেকেই জানতাম সাহাবাদের পূর্বপুরুষগণ তারা বেঈমান কাফের ছিল না, ছিল না? আবু জেহেল জান্নাতি তো, জান্নাতি। তাহলে আবু জেহেল যদি জাহান্নামী হয়, তাহলে তার ছেলে হযরত আল্লামা ইকরামা রাদিয়াল্লাহু আনহু। সুতরাং আমি কি এ কথাটা বলতে সমীক্ষা করে বলতে পারি না হযরত আল্লামা ইকরামা রাদিয়াল্লাহু আনহু তিনি কাফেরের বংশের একজন ছেলে ছিলেন? Not present, it is past. সুতরাং পাস্টে যেটা ছিল, ইতিহাস হয়ে আছে যেটা, ঐতিহাসিকেরা যেটা লিখেছেন, এটা কি সমীক্ষা করা দোষ? বুঝতে পারেননি? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এক সময়কার বিশ্ব নবীর চরম শত্রু ছিল। রাসূলুল্লাহর আদর্শ দেখার পরে হযরত ওমর ইসলামের দ্বিতীয় খলিফা হলেন। শুধু তাই নয়, রাসূল বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো হযরত ওমর হওয়ার যোগ্য। জোরে হবে না সুবহানাল্লাহ? সাহাবাদের জীবন চরিত্র আলোচনা করলে মুফতি সাহেব তো আমাদের গুরু, মুফতি সাহেব আমাদিগের পথ চলার একজন জ্বলন্ত সেনানায়ক, যিনি আমাদিগের একজন অভিভাবক। আমরা অনেক নগণ্য ছাত্র, যদি কারোর এ ব্যাপারে একটু বাহাস করার ইচ্ছা হয় হুজুরের সাথে বসতে দেব না, তা হুজুরের কাছে যাওয়ার আগে এর সমাধান ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। তার জ্বলন্ত নজির রয়েছে। আমার ভাইরা, আমি এতটুকুই বলতে চাইব, বেঈমান কাফের ছিল তাদের পূর্বপুরুষেরা, সেই বংশের ছেলেগুলো আজকে ইসলামের পাবন্দি শুধু হয়েছে তাই নয়, কেউ হয়েছেন মুফাসসির, কেউ হয়েছেন মুবাল্লিগ, কেউ হয়েছেন ফোকা। অথচ আমরা দেখতে পাবো এক সময়কার ইসলামের চরম শত্রু ছিল। সুতরাং আমাদের সমীক্ষা করে দিতেই হয়, ইসলামে যদি আসতে হয় তাদের রাসূলুল্লাহর আদর্শ দেখে আসতে হয়েছে। ইসলামে যদি আসতে হয় বিশ্বনবীর উত্তম ব্যবহার, উত্তম চরিত্র, তারা মুক্ত হয়েছে, তারপর ইসলাম কবুল করেছে। আজকে আমরা খাদিজা আঙিনায় বসেছি, সংগঠনের যত মাদ্রাসা, আমাদের মেয়েগুলো উত্তম চরিত্রের অধিকারিণী তৈরি হবে। কি দক্ষিণ মদনী মাদ্রাসা, কি খাদিজা মাদ্রাসা, জীবনতলা মাদ্রাসা, রাজাপুর মাদ্রাসা, এমনি করে সংগঠনের যত মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ এখান থেকে উত্তম চরিত্রের অধিকারিণী সমাজের মা আমরা উপহার দিতে চাই। আজকে আমি আপনাদেরকেও বলছি, খাদিজার আইনা থেকে শিখে নেন জীবন তৈরি করার উত্তম পন্থা। রাসূলুল্লাহর জীবনে উত্তম আদর্শ ছিল বলে বেঈমান কাফেরগুলো একদিন ইসলামের ছায়া তলায় এসেছে। আমাদের ব্যবহারে, আমাদের চালচলনে, আমাদের কথাবার্তায় যদি উত্তম আদর্শ দেখাতে পারি, মনে রাখো জয় জয়াকার যেমন আসবে, ইসলামের দিন আকীদা তিল তিল করে আমাদের ভিতরে ফুটিয়ে উঠবে। আল্লাহ তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, নিশ্চিত আপনারা শুনেছেন আমাদের সংগঠনের।